তুমি যে তুমি কালকে কি শহীদনগর গেছিলা?
হুম।
শহীদনগর কি গন্ডগোলের মধ্যে তুমি গন্ডগোলে গেছিলা নাকি এমনি দেখতে গেছিলে না হাঁটতে গেছিলা? কোনো
আমি এমনি হাঁটতে গেছিলাম।
তোমার গুলি করছে কারায়?
পুলিশ।
পুলিশে। কয়টা গুলি করছে?
দুইটা।
দুইটা। একটা কি অবস্থা তোমার?
একটা প্রথমটা মানে দূরে গেছে, আরেকটা আমার উপরে লাগছে।
তোমার গায়ে লাগছে নাকি?
হুম।
তোমার নাম?
ইসরাফিল।
ইসরাফিল। গ্রাম?
সাতপাড়া।
সাতপাড়া, দাউদকান্দি, কুমিল্লা।
হুম।
আপনার আপনার ছেলে যিনি আপনার বুকে ফিরে আইছে, আপনার চেয়ে মানে কিরকম লাগতেছে?
মা না।
আপনার আল্লাহর কাছে তো আপনার অশেষ রহমত এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আপনি কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন?
হ্যাঁ।